গজার, শোল মাছ ধরার জন্য। ছোট ছোট ব্যাঙ এবং টাকি মাছ ততক্ষণ পর্যন্ত বুঝতে পারতো না যে তাকে কি হিসাবে ব্যবহার করা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না বড় মাগুর, শোল মাছ এবং বোয়াল মাছ তাকে খেয়ে সেই বড়শিতে আটকা পড়ত। সে ছয় বছর আগের একটা মামলা, ছয় বছর পর হঠাৎ করে আদালত কেন রায় দিল যে ইশরাক হোসেন মেয়র হিসাবে বৈধ? সেই রায় শুনে বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিশেষ করে ইশরাক সাহেব একদম ছাগলের তিন নাম্বার ছায়ের মতন লাফালাফি করতেছে এবং এক প্রকার নগর ভবনের সামনে তালা দিয়ে তার সমর্থকদের নিয়ে মানে জোর করে মানে যে কোনো উপায় হোক তাকে শপথ করানো কেন হচ্ছে না সেটার জন্য চাপ প্রয়োগ করতেছে সরকারের উপরে। এই মুহূর্তে যদি আমি সরকারের কোনো কাছাকাছি অন্তত কেউ হতাম, তাহলে আমি নির্দ্বিধায় ইশরাককে শপথ করায় দিতাম। কারণ এই শপথ যেদিন পাঠ করা হবে সেদিনই বিএনপি এবং ইশরাক মতন সকল নেতাদের কবর রচনা হবে। বিএনপির জন্য কফিনের শেষ পেরেক মারা হবে। এটা বিএনপির ঊর্ধ্বতন অনেক কর্মকর্তারা খুব ভালো করে জানেন যে ইশরাকের এই শপথ পাঠের মাধ্যমে কি কি হতে পারে ভবিষ্যতে।